চাপাতি বাগানো কে কে গেছো আগে ওটা কও। আজকে আমরা আইলাম ভুবনডোর এবং দর্মির মিডিলে, পুনিছড়া নি এটা?
চানমারি।
চানমারি। ও, এখানে কিন্তু আমি যাওয়ার সময় দর্মি যাওয়াত আসলাম, আর দর্মির যাওয়ার সময় এখানে খুব বেশি গরম লাগে আজকে, কিন্তু বেতালা গরম লাগে। আর ও গরমের লাগি বাগানো একটা ঘর দেখছি, ধূপ ঘর। আর ধূপ ঘর হইয়া খুব রেস্ট উস্ট করিয়া, তারার লগে মজা উজা করিয়া, গল্প টল্প করিয়া, মানে এখানে কিতা কাজ করো দাদা?
চৌকিদারি।
চৌকিদারি। হ্যাঁ। বেতন পাও নি? হ্যাঁ। কে দেয় বেতন?
ম্যানেজার।
ম্যানেজার। দাদা কিতা করইন?
না, আমিও তো গরুর চাই।
গরুর চাও। হ্যাঁ। তুমিও বেতন পাও?
হয়।
ও, মানে খুব সুন্দর বাগান, কিন্তু এদিকে কতটুকু লম্বা বাগান?
এটা বহুত দূর আছে, পালংঘাট গেছে গিয়া, এদিকে গেছে গিয়া তো ভুবনডোর।
আর এদিকে? মানে মানুষ উনুষ আইন নি কেন? এই ফটো টটো উঠেন নি?
ফটো টটো উঠে।
খুব সুন্দর লাগে না নি?
সুন্দর লাগে।
আচ্ছা, তো তোমার নাম?
আমার নাম হইলো কার্তিক।
আর তোমার নাম?
রাম।
শ্রীরাম এবং কার্তিকর লগে ভিডিও সবাই কিন্তু শেয়ার করো, এই জায়গায় আসো, ফটো উঠো, সেলফি উঠো, ভিডিও পোস্ট করো। এখান থেকে রয়েছি আমি বিজয় দাস।